Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি। আজকে জল ঢালতে যা ঠান্ডা লাগছিল গো, বলে বোঝাতে পারবো না, ভীষণ ঠান্ডা লাগছে। আজকে রোদটা মনে হয় উঠবে, কিন্তু আগে আমি ঠান্ডা জলে স্নান করতাম, মিথ্যা কথা বলে লাভ নেই, কিন্তু এখন আমি পারি না। এখন আমার গরম জল নিতেই হয়, এখন গরম জল না নিয়ে পারি না। এখন ঠান্ডাটাও খুব অতিরিক্ত ঠান্ডা, তা এত সকালে তো সম্ভব না, তা সেটার জন্যই ঠান্ডার মধ্যেই স্নান করি। তবে স্নান কিন্তু আমি একদিনও কামাই করি না, একদিন আমি স্নান কামাই করি না। দেখো বিছানা টিছানা কিছুই গোছানো হয়নি, সব লন্ডভন্ড হয়ে রয়েছে, পরে গোছাবো, আগে ঠাকুর ঘরটা সেরে আসি। আজকে তো সকালের ভিডিওটা ছাড়লাম, আজকে একটুখানি ব্লগ করে ওখান থেকে ছাড়লাম। আজকের ব্লগ সামান্য একটু দিয়েছিলাম ব্লগ, তা সেটা করে সে কোনো রকমের ছাড়লাম। তা এবারে এখন থেকে আমি আমার ব্লগটা, পরে ভিডিওর ব্লগটা শুরু হলো। হ্যাঁ, ঠাকুর ঘরের কাজটাকে সেরে আসি চলো। খুব ব্যস্ত আছি, খুব ব্যস্ত আছি, জানতেই পারবে, খুব তাড়াতাড়ি সেটা প্রকাশ্যে আনছি আমি। হুম, কাজগুলো একটু সেরে নিই, তারপর আসছি তোমাদের সামনাসামনি। চলো। ওর বাবার তাড়া আছে, ওর বাবা ওই জন্য খেয়ে যাচ্ছে। সকালে একটু সেদ্ধ ভাতই করলাম, গরম গরম সেদ্ধ ভাত ঘি দিয়ে।
লঙ্কা বের করা আছে।
ওই বোম্বাই লঙ্কা বাবা খেলে পেট ব্যথা করে, খেতে তো ভালোই লাগে। ও মাপ নিচ্ছিস? চা খাবো বুঝেছো, চা খাইনি, এতটাই ব্যস্ত আছি, চাটা খেয়ে নি।
হলুদটা দে না। বললাম হলুদটা দে না।
দাঁড়াও খাই, তা খাই, লেবু দিই চায়। চা নি, একটু নিচে যাই। হ্যাঁ গো, নিচে একটু রোদ্রে গেছিলাম, রোদ্রে গিয়ে তারপর তৈরি হলাম মেয়ে আর আমি। ওর বাবা তো পড়াতে গেছে, ওর বাবা ওখান থেকে পড়িয়ে ওখান থেকেই যাবে, আমি আর মেয়ে যাব। যাবো হচ্ছে ছোদ্দার বাড়ি। চলো ছোদ্দার বাড়ি যাই। ছোদ্দার বাড়িতে আজকে আমাদের নেমন্তন্ন। কোনো রকম একটু সেদ্ধ ভাত খেয়েছি, মেয়ে কিচ্ছু খায়নি জানো তো, বলছে আমি একটু ফাস্টিং করবো। একটু বেরোচ্ছি, হ্যাঁ দেখি কতটা কি শেয়ার করব, পারলে শেয়ার করবো তোমাদের সঙ্গে। চলো, মেয়েও তৈরি হয়ে নিয়েছে, চল মা।
এসেছি বেশ কিছুক্ষণ আগে, মেয়ে এসেই তো মেয়ের ল্যাপটপ খুলে বসলো, মেয়ে অফিস করলো, ওখানে ফোন বারবার করে ফোন করছে, বারবার করে ফোন করছে। ও তারপর ল্যাপটপ খুলে বসলো, ওখান থেকেই অফিস করছে, মিটিংও জয়েন করলো তার মধ্যে। কিন্তু এখানে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, তারপরে ল্যাপটপেও চার্জ নেই, একটু সমস্যা হচ্ছিলো। ওই তার মধ্যেই কথাবার্তা, একটু হাসি ঠাট্টা। ওই যে হাতে যে ঘড়ি, ওই ঘড়ি ঘড়ির মধ্যে সব আছে। ওই অ্যাপেলের ইয়ের সঙ্গে কি বলে এটাকে, ঘড়ি, অ্যাপেলের ঘড়ি এটা, বুঝেছো? এর মধ্যে কল হয়, এর মধ্যে হোয়াটসঅ্যাপ হয়, এর মধ্যে ফোন রিসিভ করা যায়, সব কিছু সব কিছু মানে মোবাইলে যে সমস্ত জিনিসগুলো হয় সেই সমস্ত জিনিসগুলো সব এখানে হয় এই ঘড়িতে। একটু ঠাকুরের সিংহাসনটা একটু শেয়ার করলাম, দেখো দুটো সিংহাসন, দেখো কত ঠাকুর, এটা মায়ের গুরুদেব, নিচে লক্ষ্মী, রাধাকৃষ্ণ। দেখো ওপরে নৃসিংহদেবের ছবিও আছে। এর মধ্যে কিন্তু এক রাউন্ড চা হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চা খেয়ে একটুখানি কথাবার্তা বলছি, বৌদি রান্নাও শেষের দিকে, একটু হাসি ঠাট্টা তামাশা হচ্ছে, একটু জুয়েলের সঙ্গে একটু মানে আমার ভাইয়ের ছেলেটা, ওর সঙ্গেও কিন্তু আমি একটুখানি মজা করছি। এবার মেয়েকে খেতে দিয়েছে, দেখো কত কিছু দিয়ে খেতে দিয়েছে, দেখো কত রকমের ভাজা, দেখো সঙ্গে লেবু দিয়েছে, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, তারপরে গাজর ভাজা, শিম ভাজা, অনেক রকমের ভাজা। আমি খাটের ওপরের থেকেই ক্যামেরাটা করছি। ওর ঘরে না এত জিনিস না, প্রচুর জিনিস, তাই আমি ওপর থেকে করছি, আর ওপরের থেকে দেখছি ভিউটা বেশ ভালোই আসছে। এই দেখো কত কিছু দিয়েছে, দেখো স্যালাড দিয়েছে, চাটনি, মেয়ে আবার ফটো তুলছে, মেয়ে বলে হাত তোলো হাত তোলো, পাঁপড় দিয়েছে, আবার কত কিছু, পায়েস আছে, মিষ্টি আছে।
গোছানো ভালো হয়নি একদম, ক্যামেরাতে ভালো আসছে না, আগেরটা ভালো।
দেখো ফাইনালি এটাই হচ্ছে ছবি। এবার দেখো ফাইনালি গোছানোটা হয়েছে, দেখো কত কিছু, স্যালাড থেকে দুরকম পাঁপড় থেকে শুরু করে কাতলা মাছ করেছিল ফুলকপি দিয়ে, পাঁঠার মাংস করেছিল, পায়েস, চাটনি, মিষ্টি, এখানে পাঁচ রকমের ভাজা, পাঁচ রকমের ভাজার সঙ্গে এখানে মাছ ভাজা, ঘি, লঙ্কা, লেবু একদম। তা মেয়ের খিদে পেয়ে গেছিলো, যেহেতু সকাল থেকে কিছু খাইনি, এবার মেয়ে এবার আগে খেয়ে নিচ্ছে। আমি বললাম তুই আগে বস, তারপর আমরা বসবো। তা মেয়ে খাওয়ার পর তারপরে আমরা খাবো। ও খেয়ে নিক। হুম, তাই আমার মানে ওর মিমি, ও মামিকে মিমি বলে, ওর মিমি বলছে যে পুরো খেয়ে উঠবি, বলে আমি আর উঠতে পারবো না, আমাকে বেলচা দিয়ে তুলতে হবে। এই নিয়ে আবার হাসাহাসি করছে। ওদের বাড়ির চারপাশটা একটু শেয়ার করলাম, দেখো কত, দেখো কলার কাঁদিটা দেখতে পাচ্ছ, এ ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, আমি ফাঁক দিয়ে তোলার চেষ্টা করলাম জুম করে। অনেক গাছপালা চারিদিকে, আর তো পুরোটা তুলতে পারলাম না। বিকেল হয়ে গেছে, এবার একটু চা খাবো, চা খেয়ে তারপরে বেরোবো। মেয়ে একটু গেল, একটুখানি দোকানে গেল, কি কি কেনার আছে। ওখান থেকে না আমি ভয়েস দিয়েছিলাম, সেই ভয়েসটা মিউট করলাম, কেননা ওই রামনবমী ছিল, সেটার জন্য সব বাইরে মাইকের আওয়াজ, বাজির আওয়াজ, অনেক কিছু আওয়াজ, আবার কিসের কী হবে, এমনিতেই এখন খুব খারাপ কন্ডিশন ওয়াইটির, ওই জন্য একটুখানি ভয়ে ভয়ে আমি ওটাকে মিউট করে দিলাম। টুপি দেখো, টুপি পরলে না চুলের আর কিছু থাকে না, চুলটার কী অবস্থা দেখো। তা ও জিনিসগুলো সব কিনে আনুক, অনেক কিছু কিনতে হবে। তা মেয়ে বললো, তোমা তোমার এখন যেতে হবে না, আমি ভাইকে নিয়ে যাচ্ছি, বলে ও ভাইকে নিয়ে গিয়ে কিনতে গেছে। তা আমি আর বৌদি একটুখানি বসে গল্প করছি। তো কিছু জিনিস কিনলো, সেগুলো একটু দেখালো, একটু শপিং করেছে। সেই মেয়েদের তো জানোই শপিংয়ের কথা শুনলেই কেমন লাগে, সে নিজে করুক আর যাই করুক, আমার জিনিস দেখতেও ভালো লাগে, নতুন জিনিস আবার দেখাতেও ভালো লাগে। ওই জন্য জিনিসগুলো দেখালো, দেখলাম আমি। এবার চা আসলো, এই যে চা, দেখো বেডশিটটা কি সুন্দর, কি সুন্দর আসছে ক্যামেরাতে, খুব সুন্দর ছাপাটা, এমনি সামনাসামনিও খুব সুন্দর, ক্যামেরাতে আরও ভালো লাগছে। এই যে আমাদের তিনজনের চা, আমার ছোদ্দার চা, বৌদির চা, ওই ছোদ্দা শুয়ে আছে কম্বলের তলায়, আর আমার চা, তিনজনের চা। এই চাটা নিয়ে সবাই বসতে বসতেই দেখি গ্রিলের আওয়াজ পাচ্ছি। তারপর আবার ওদের চাগুলো আনছে, চা খেয়ে এবার রওনা দেবো। এই যে চলে এসছে। দুই ভাই বোনের খুব মিল, খুনসুটিও করবে, মারামারিও করবে, ভালোবাসাও আছে, সবই আছে। এত বড় হলে কী হবে। এই যে ছোট্ট চা খাচ্ছে। তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।